বন্ধুরা, আজ আমরা এমন এক আলোচনায় আসব যা অনেকের মনে প্রশ্ন জাগায়, হুর কি শুধু পুরুষদের জন্য, নাকি জান্নাতে নারীর জন্যও রয়েছে সমান সুখ শান্তি? চলুন জেনে নেই জান্নাতের এই রহস্যময় বাস্তবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার জান্নাতের সৌন্দর্যের কথা বর্ণনা করেছেন। সেখানে থাকবে এমন সুখ সুবিধা, এমন শান্তি, যা আমরা কল্পনাও করতে পারি না। মানুষের মনকে আকৃষ্ট করার জন্য আল্লাহ কখনো দুধ, মধু, নদীর বর্ণনা দিয়েছেন, কখনো দিয়েছেন বাগান, অট্টালিকা ও হুরদের বর্ণনা। এখন প্রশ্ন আসে, হুর কার জন্য? অনেকেই মনে করেন হুর শুধুই পুরুষদের জন্য সৃষ্টি, কিন্তু বাস্তবে বিষয়টি একটু ভিন্ন। আল্লাহর জান্নাত পুরুষ কিংবা নারী উভয়ের জন্যই। যারা ইমানদার, আল্লাহর আনুগত্যে জীবন কাটিয়েছে, আল্লাহ তাদের জন্য জান্নাতে এমন সুখ সুবিধা রাখবেন যা তাদের মন চায় আর চোখ যা দেখে আনন্দিত হয়। কোরআনের সূরা ফুসিলাত 41-31 আয়াতে আল্লাহ বলেন, তোমাদের জন্য সেখানে থাকবে যা কিছু তোমরা চাও এবং থাকবে যা কিছু তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, জান্নাতে শুধু পুরুষের জন্য নয়, বরং নারীর জন্যও রয়েছে পরিপূর্ণ সুখ।
কোরআনে হুরদের বর্ণনা দিয়ে পুরুষদের বোঝানো হয়েছে যে জান্নাতে তাদের সবচেয়ে পছন্দের জিনিসগুলো দেওয়া হবে।
তাই কোরআনে তাদের বোঝানোর জন্য হুরদের বর্ণনা এসেছে, যেমনটি বলা হয়েছে সূরা দুখান 44-54-এ, আর আমরা তাদের বিয়ে করিয়ে দেব বড় বড় চোখওয়ালা হুরদের সাথে। এখানে মূল শিক্ষা হল, আল্লাহ তার বান্দাদের সবচেয়ে প্রিয় জিনিস দিয়ে খুশি করবেন। পুরুষদের জন্য যেমন হুরদের বর্ণনা, তেমনি নারীদের জন্য তাদের স্বামী বা তাদের মন পছন্দ সঙ্গী থাকবে। আর যদি কোনো নারী অবিবাহিতা হয়, তবে আল্লাহ তাকে জান্নাতে এমন সঙ্গী দেবেন যে হবে তার হৃদয়ের সবচেয়ে বড় আনন্দের কারণ। অনেক সহিহ হাদিসে পাওয়া যায়, জান্নাতের নারীদের জন্য তাদের স্বামী যদি জান্নাতে প্রবেশ করে, তবে তারা তার সাথে থাকবে চিরকাল। আর যদি স্বামী জান্নাতে প্রবেশ না করে অথবা তিনি অবিবাহিতা থাকেন, আল্লাহ নিজেই তাকে জান্নাতে এমন সঙ্গী দেবেন যে হবে সর্বোত্তম, সুদর্শন এবং পরিপূর্ণ চরিত্রের অধিকারী। অনেক সহিহ হাদিসে পাওয়া যায়, জান্নাতের নারীদের জন্য তাদের স্বামী যদি জান্নাতে প্রবেশ করে, তবে তারা তার সাথে থাকবে চিরকাল। আর যদি স্বামী জান্নাতে প্রবেশ না করে অথবা তিনি অবিবাহিতা থাকেন, আল্লাহ নিজেই তাকে জান্নাতে এমন সঙ্গী দেবেন যে হবে সর্বোত্তম, সুদর্শন এবং পরিপূর্ণ চরিত্রের অধিকারী। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের অন্তরে কল্পনাও আসেনি। সহিহ মুসলিম।
অর্থাৎ শুধু পুরুষ নয়, নারীর জন্য জান্নাত হবে অভাবনীয় সুখের ভাণ্ডার। এই দুনিয়ায় একজন নারী হয়তো কষ্ট করে জীবন কাটালেন, হয়তো তিনি অসহায় ছিলেন, হয়তো তার স্বামী ছিল না, অথবা সংসারে শান্তি পাননি। আল্লাহর পথে ধৈর্য ধরেছেন, ইবাদত করেছেন। জান্নাতে গিয়ে তিনি পাবেন এমন জীবন, যেখানে থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো দুঃখ, থাকবে শুধু শান্তি, ভালোবাসা। বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়পরায়ণ। জান্নাত কোনো লিঙ্গভিত্তিক সুবিধা নয়। জান্নাত পুরুষ ও নারী উভয়ের জন্য সমান সুখ শান্তির স্থান। হুরদের কথা কোরআনে এসেছে উদাহরণ হিসেবে, যেন আমরা বুঝতে পারি আল্লাহ তার বান্দাদের জন্য কত বড় পুরস্কার রেখেছেন। আসুন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ ভুলে যাই না, কারণ জান্নাতের সেই সুখ তা হবে চিরন্তন। আর তা পেতে হলে তা নিয়ে চিন্তা না করে আসুন আমরা সবাই সেই জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করি, ইনশাআল্লাহ।